5ই আগস্টের পরে এখানে এসে আমরা যে দাঁড়াবো, এটা আমরা কখনো কল্পনাও করিনি। এটা আমাদের জন্য লজ্জার এবং দুঃখের। আপনারা জানেন, ইঞ্জিনিয়ার শাহাদত ফরাজী সাকিবের হাতে হাত করা পরানো হয়নি, সারা বাংলাদেশের হাতে হাত করানো পরা হয়েছে। কারণ আপনারা জানেন, এই সায়েন্স ল্যাবে ইঞ্জিনিয়ার শাহাদত ফরাজী সাকিব সেই কোটা আন্দোলন থেকে অগ্রভূমিকায় ছিল। 5ই আগস্ট পাঠানো পর্যন্ত রাজপথ ছেড়ে যায়নি। আপনারা পত্র পত্রিকায় দেখেছেন, টকশোতে দেখেছেন, প্রত্যেকটা জায়গাতে দেখেছেন যে কি অবস্থা তৈরি হয়েছিল। সেই শাহাদত ফরাজী সাকিবের সেই ভূমিকাগুলো আপনারা দেখেছিলেন। সাংবাদিক ভাইয়েরা জানেন, আজকে তাকে একটা ভুইফোড় মিথ্যা মামলায় তাকে আটক করে জেল হাজতে পাঠিয়েছে। আমাদের হৃদয়ে রক্তক্ষরণ হচ্ছে, এটা আমরা কোনোভাবে মেনে নিতে পারছি না। জুলাই অভ্যুত্থানে যারা রক্ত দিয়েছেন তাদের রক্তের সাথে বেইমানি করা হচ্ছে। আজকে যারা সরকারে রয়েছেন, যারা আজকে সমন্বয়ক রয়েছেন, নাগরিক কমিটি গঠন করেছেন, ভাই আপনাদের কাছে প্রশ্ন, এই শাহাদত ফরাজী সাকিবকে কি আপনারা ভুলে গিয়েছেন, যার অগ্রভূমিকায় সায়েন্স ল্যাব ব্ল্যাকেট কর্মসূচি ঘোষণা করে হয়েছিল, আজকে তাকে মিথ্যা মামলায় গ্রেপ্তার করা হয়েছে। আমরা লজ্জিত হই, আমরা লজ্জিত হই তখন যখন যারা এখনো গাজীর বেশে পার্বত্য চট্টগ্রামের সৈনিকদেরকে পিছিয়ে দিচ্ছেন, যারা আজকে এখনো জীবন দেওয়ার জন্য সেই 5ই আগস্ট গিয়েছিলেন, কিন্তু তারা হয়তো মৃত্যুবরণ করেন নাই, বেঁচে আছেন, কিন্তু তাদেরকে নিয়ে ষড়যন্ত্র কোনোভাবে পাহাড়ের জনগণ মেনে নেবে না। আমরা এটা কোনোভাবে মানতে পারি না। এই মুহূর্তে আপনাদের সম্মুখে বিপ্লবী আলোচনা নিয়ে আসছেন।